বাংলা সিনেমার নাম শুনলে একটা সময় আপার ক্লাসের দর্শকগুলা নাক সিটকাতেন। বাংলা চলচ্চিত্রের নাম শুনলেই বমি করে দিতেন। সেই বমি করা দর্শকরাই কিন্তু রীতিমতো হুমড়ি খেয়ে পড়েছে একটি বাংলা সিনেমা দেখার জন্য। আজকে সেই বাংলা সিনেমার প্রডিউসারের জন্মদিন। বলছি বরবাদ সিনেমার প্রডিউসার শাহরিন আক্তার সুমি ম্যাডামের কথা। উনি রীতিমতো একজন নারী হয়ে রীতিমতো বাংলা ইন্ডাস্ট্রিকে, যেই চলচ্চিত্র সিসিউতে ছিল, যেই চলচ্চিত্র সিসিউ মিন হচ্ছে শেষ ডেড লাইন, এরপর আর কোনো স্টেপ নাই, তার উপর আর কোনো স্টেপ নেওয়া যাবে না, সেই ডেড লাইন থেকে কিংবা সিসিউ থেকে মোটামুটি না বেশ ভালো একটা পর্যায়ে এসে দাঁড় করিয়েছে কিংবা এনে দাঁড় করিয়েছে বাংলা চলচ্চিত্রকে যে ম্যাডামটি, তার আজকে জন্মদিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? বরবাদ এই নামটি শুধু একটি নাম নয়, বরবাদ শুধু একটি নাম নয়, বরবাদ একটা ব্র্যান্ড, বরবাদ একটি ইন্ডাস্ট্রি হিট সিনেমা, বরবাদ একটি গ্লোবালি বাংলা সিনেমার মুখ উজ্জ্বল করার নাম, বরবাদ একটি নতুন করে বাংলা চলচ্চিত্র প্রেমীদেরকে কিংবা যারা সিনেমা বানাতে আসছেন প্রডিউসারদেরকে নতুন করে প্রাণ সঞ্চয় করেছে। বরবাদ একটি শুধু সিনেমাই নয়, বরবাদ একটি হচ্ছে বাংলা সিনেমার ইতিহাসে নতুন কিছু। এই বরবাদ সিনেমার যিনি বিশেষ ব্যক্তি, যাকে বলা হয় ফাইন্যান্সার, প্রডিউসার, what ever that লগ্নিকারক কিছু একটা, সেই বিশেষ ব্যক্তি শাহরিন আক্তার সুমি ম্যাডামের আজকে জন্মদিন। Many many happy returns of the day, happy birthday to you আপু। আপনার এই দিনটি, আজকের এই দিনটিতে আপনি এসে আপনার পরিবারকে কিংবা আপনার বাবা মার মুখে হাসি ফুটেছিলেন। সো সেই জায়গা থেকে এত দূর আসছেন, বড় হয়েছেন, আস্তে আস্তে মানুষ হয়েছেন, পড়াশোনা করেছেন, স্টাডি করেছেন, নানা রকমের সাথে মিশেছেন, ফাইনালি সিনেমা বানানোর একটা প্রচেষ্টা শুরু করলেন। তাও কি ঢালিউড বাদশাহ দুই বাংলার ভাইজান শাকিব খানকে নিয়ে। শুধু সিনেমাই বানান নাই আপনি, যেটা করেছেন আপনি রীতিমতো যারা সিনেমার নামে যারা হচ্ছে ফাজলামি করতো তাদেরকে ইন্ডাস্ট্রি থেকে হটিয়ে দিয়েছেন এবং কি আপনি প্রমাণ করেছেন, আপনি প্রুভ করেছেন যে সিনেমা বানালে আমার মতো বানাও, না বানালে ভাই ফাজলামি করার দরকার নাই। এই যে আপনি, আমি বারবার আপনার কথা বলবো সুমি ম্যাডাম, কারণ কি আপনি আপার ক্লাসের অডিয়েন্স, আমাদের বাংলা চলচ্চিত্রে আসলে আপার ক্লাসের অডিয়েন্স নাই বললেই চলে, নাই সিরিয়াসলি বলছি, বাংলা চলচ্চিত্রে আসলে আপার ক্লাসের বিশেষ করে কমার্শিয়াল সিনেমাগুলো, কমার্শিয়াল মানে হচ্ছে মেগাস্টার শাকিব খান, আরো যারা আছেন শুভ ভাই, নিশু ভাই, নিশু ভাই কমার্শিয়াল না, উনি হচ্ছে অফ ট্র্যাকের, সিয়াম ভাই, তারপর হচ্ছে শরীফুল রাজ, যারা আছেন আর কি, সবকিছু মিলিয়ে সবাই একটা কমার্শিয়াল ট্র্যাকে চলতো। ওই কমার্শিয়াল সিনেমাগুলোর নাম শুনে না আপার ক্লাস কিংবা মিডল ক্লাস সবাই না একটা একগেয়ে বাংলা সিনেমা দেখবো না। বাট আপনি রীতিমতো সকল কিছুকে ভুল প্রমাণ করে দিয়ে রীতিমতো আপার ক্লাসের দর্শকদেরকে হলে একবার নয় বারবার নিয়েছেন, বারবার নিয়েছে আপনার প্রযোজিত সিনেমা বরবাদ। আপনার দীর্ঘ সুস্থতা কামনা করছি। আমরা চাই আপনি আসলে বরবাদের মতো করে আসেন, বরবাদের মতো করে আসেন, কারণ আপনার ভিতরে সেই কনফিডেন্স, আপনি যেভাবে দর্শককে দেখাতে চান, অডিয়েন্সকে দেখাতে চান, যে আপনার যে পয়েন্ট অফ ভিউ, আপনি যে চোখে দেখতে চান সেই চোখে আপনি অডিয়েন্সকেও দেখাতে চান, সেই জন্য তো বাংলাদেশের নাম্বার ওয়ান প্রডিউসার আপনি। আপনাকে নিয়ে আমাদের বাংলাদেশের আপার ক্লাস থেকে শুরু করে মিডল ক্লাস, লোয়ার ক্লাস সকল শ্রেণীর দর্শক উদযাপিত এবং আনন্দিত আপনার মতো একজন প্রডিউসার, একজন নারী উদ্যোক্তা পেয়ে। আজ যেহেতু আপনার জন্মদিন, দোয়া করি আল্লাহ পাক যেন আপনাকে দীর্ঘ হায়াত দান করে এবং কি ভালা মুসিবত থেকে দূরে রাখে। কারণ হচ্ছে কি, আপনার মতো প্রডিউসার যুগে যুগে একটাই আসবে। আমি যেরকম বারবার বলি যে হলিউডে যেরকম হয়েছে একটা টাইটানিক, এরপরে টাইটানিকের রেকর্ড কেউ ভাঙতে পারে নাই, সেম থিং বাংলাদেশেও কিন্তু হয়েছে আপনার একটি বরবাদ, যে বরবাদে আপনি মেগাস্টার শাকিব ভাইকেই ঢুকিয়ে দিয়েছিলেন। একটা কথা বলেছিল শাকিব ভাই যে আমি মেহেদিকে কাস্ট করি নাই, মেহেদি আমাকে কাস্ট করছে। সো মেগাস্টার শাকিব খানও কিন্তু আপনার কন্টেন্টের প্রতি অধীর অধীর কনফিডেন্স ছিল। তো সেই জায়গা থেকে, দীর্ঘ কনফিডেন্সের জায়গা থেকে আপনি একটা বিশাল একটা সফলতা পেয়েছেন। শুধু সফলতাই পাননি, আপনি মোটামুটি বেশ ভালো একটা সাকসেস এনে দিয়েছেন বাংলা চলচ্চিত্রকে। সো ভালো থাকবেন আপু, সুস্থ থাকবেন, দোয়া করি আপনার জন্য, আপনি যেন আরো এরকম কয়েকটা বরবাদ ইন্ডাস্ট্রিকে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সুমি আপু একটু অসুস্থ, তার জন্য দোয়া করবেন। তার আজকে জন্মদিন, শুভ জন্মদিন আপু। আল্লাহ হাফেজ।